আজকে 2nd June রবিবার, আমি আর দিদি মিলে বেরিয়ে পড়লাম Galiff Street-এর উদ্দেশ্যে। ইচ্ছা ছিল কিছু গাছপালা কিনবো এবং অ্যাকোরিয়ামের জন্য মাছ কিনবো, কিন্তু সবার প্রথমে আসতেই যে জিনিসটার উপর আমাদের নজর আটকে গেল সেটা হচ্ছে এই কিউট কিউট ডগিগুলো। ইচ্ছা হচ্ছিল একটাকে নিয়ে চলে যাই, একদম দৌড়ে করে নিয়ে পালাই, কিন্তু খুব দুর্ভাগ্যের বিষয় এগুলোকে তো ঘরে রাখতে দেবে না, সেজন্য এদের টাটা জানিয়েই এগিয়ে গেলাম সামনের দিকে। আসার পথে দেখতে পেলাম অনেক রকমের টব পাওয়া যাচ্ছে, টব, গাছপালা, বিভিন্ন প্রজাতির মাছ, বিভিন্ন প্রজাতির পাখি, আরও কত কী। তবে হ্যাঁ, অবশ্যই এখানে গেলে আপনাকে দরদাম করে নিতে হবে। যদি ঠিক করে দরদাম করতে পারেন তবেই আপনি কিন্তু লাভবান হবেন। যদি দরদাম না করতে পারেন তাহলে কিন্তু অনেকটাই ঠকে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা অনেকগুলো দোকানে ঘুরে ঘুরে এই সমস্ত জিনিসপত্রগুলো কিনলাম। যাই হোক, মাছের দোকানে তো আমাদের ভিডিও করতে দিল না, দুর্ভাগ্যের বিষয়, কিন্তু মাছগুলো খুবই সুন্দর ছিল। যাই হোক, এবার ঘরে নিয়ে এলাম। ঘরে আনার পরে মাছগুলোকে রুম টেম্পারেচারে রাখার জন্য আমরা অনেকক্ষণ কী করেছিলাম, একটা বালতির ওপর রেখেছিলাম, বালতির ভেতরে। এবার আস্তে আস্তে এবার সেই এলো আনবক্সিং করার পালা। এখানে আমরা মাছকে আনবক্সিং করব। মাছের ভ্যারাইটির মধ্যে বলতে গেলে নিয়েছিলাম আমরা অনেক কিছুই। তার মধ্যে ছিল গাপ্পি ছিল, মলি ছিল, গোল্ডফিশ ছিল, অনেক রকম ভ্যারাইটি, 3 থেকে 4 রকম ভ্যারাইটি গোল্ডফিশ ছিল। তারপর হচ্ছে টেট্রা ছিল, রেড টেল শার্ক ছিল, আর আমাদের ক্রোকোডাইল ফিশ ছিল। এই মাছগুলোকে আমরা একটা একটা করে একের পর এক আমরা বালতির মধ্যে ছেড়ে রাখছিলাম, কেননা আমাদের অ্যাকোরিয়াম তখনও রেডি হয়নি। আমরা আস্তে আস্তে অ্যাডজাস্ট করে করে, টেম্পারেচার অ্যাডজাস্ট করে করে রাখছিলাম, যাতে তারা ঠিক মতন বেঁচে থাকতে পারে, আমাদের যাতে টেম্পারেচারের সাথে খাপ খাইয়ে নিতে পারে। এই যে বিকেলবেলা চলে এলো আমার অ্যাকোরিয়াম, আর এই হচ্ছে আমাদের আজকের।